Welcome to my AK VLOGS. তো চলে এসেছি আজকে পূর্ব মেদিনীপুর জেলায় ময়না থানা অন্তর্গত দক্ষিণ অনুখা গ্রামে। তো এখানে চণ্ডী মায়ের পুজো হচ্ছে। তো আজকে অষ্টমী পুজো, তো খুব ভিড় হয়েছে। তো চলো ভেতরে গিয়ে পুজো কেমনভাবে হচ্ছে, তো কেমনভাবে ভিড় হয়েছে, কেমন কি দোকান বসেছে, তো চলো আমরা গিয়ে দেখাচ্ছি সব কিছু। তো চলো ভেতরে প্রবেশ করছি। তো চলো দেখাচ্ছি কেমনভাবে কি ভিড় হয়েছে। তো রাস্তাতে খুব জ্যামও রয়েছে, তার জন্য আমাদের সিভিক ভলেন্টিয়ারদেরকে দাঁড় করে দিয়েছি। ঠিক আছে, চলো ভেতরে গিয়ে দেখা যাক কেমন কীভাবে ভিড় হয়েছে। ফাইনালি আমরা চলে এসেছি চণ্ডী মায়ের মন্দিরে। তো চলো।
পিতা মন্টু সিংহ, মিন্টু সিংহ, গ্রাম দক্ষিণ ময়না মন্দিরে ইটভাটা দান করলেন 33,501 টাকা। সৌরভ পিতা মধুসূদন চুল্লি, দক্ষিণ আনুকা গ্রাম নিবাসী মন্দিরে সাউন্ড সিস্টেম দান করলেন 70,001 টাকা।
তো গাইস দেখো আমাদের এদিকে বাতাসা তৈরি হচ্ছে, ওই দিকটাতে বাতাসা তৈরি হচ্ছে ভোগের জন্য। তো চলো বাতাসা তৈরি করছে দেখাচ্ছি, চলো
বর্গভীমা প্রোপারেটর সৌমেন দক্ষিণ ময়না মন্দির নির্মাণ কল্পে 10,025 টাকা।
গাইস দেখো ওইদিকে ফাইনালি ভাবে বাতাসা তৈরি হচ্ছে।
পিতা প্রফুল্ল দাস মন্দির দান করলেন 10,001 টাকা।
বাতাসা তৈরি করছে, এদিকটা বিক্রি চলছে আমাদের ভোগের জন্য।
প্রবীর বেড়া মন্দির নির্মাণ কল্পে দান করলেন 5,000।
কত করে বাতাসার প্রাইস কত করে আছে? কত করে আছে?
হালুয়া গ্রাম চরণদাস কল্পে দান করলেন 5,201।
66। 66 করে কিলো। তো এদের দোকানটা দেখছি, তো এদিকে বানানো চলছে। তো চলো ওদিকে আর
শিকদার দক্ষিণ 24 পরগনা মন্দির
ভিডিও কর, ইউটিউবে ছাড়বে।
5,001 টাকা। প্রশান্ত কুইলা পিতা প্রলয় কুইলা গড়ময়না গ্রাম নিবাসী
তো এদিকেও আরো দোকান রয়েছে, এদিকটা দোকান রয়েছে।
দান করলেন 5,001 টাকা।
তো তোমরা দেখো এখানে ভোগের জন্য বাতাসা
রাজু মাইতি পিতা সহদেব মাইতি গ্রাম গৌরাঙ্গচক মন্দির দান করলেন 5,001 টাকা।
এইদিকে দেখুন আমাদের এই কার্তিক লালখান দিয়েছে,
পিতা ঋষিকেশ রায় গ্রাম মন্দির নির্মাণ কল্পে দান করলেন 5,000।
এই দেখুন জন্য ভাড়ায় দিয়ে রেখেছে, ঠিক আছে।
স্মৃতিলতা
এইদিকে দেখো আরো গাইস দোকান রয়েছে। তো খুব গরম লাগছে, বৌদি তাই হাওয়া করছে, ঠিক আছে।
স্মৃতিলতা জানা।
এই দিকটায় পুরো একদম লাট করে ফেলেছে। ওই ভালোভাবে এই দোকানটা। বাতাসা কত করে? কত?
5001 টাকা।
66 করে দিচ্ছেন 1 কিলো?
1 কিলো।
আচ্ছা, 500 কত? 533 করে দিচ্ছেন। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখানে বাতাসাগুলো খুব ভালোভাবে তো তোমরা এখানে ভোগের জন্য।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি,
তো এই পুজোতে এসে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি কি প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আছি, এই অনুষ্ঠান আমার খুব ভালো লাগে।
আচ্ছা, মায়ের কৃপা আছে বলবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই মায়ের কৃপা আছে, এ মায়ের বিশাল
আচ্ছা,
মায়ের কৃপা রইলে এখানে কমিটি ভালো নয়,
মহিমা। তবে আমি এটা কথা কি,
কমিটি ভালো না কেন?
কমিটি এরপরে আমি হব।
আমি আসি আমার সোনালির খোঁজে, কিন্তু সোনালিকে আমি পাইনি এখনো দেখা।
আচ্ছা আচ্ছা, কাকার জন্য তাহলে সোনালি যে আছে, সোনালি তাহলে আমাদের কমেন্ট করে জানাবে যে কোথায় আছেন সোনালি, ঠিক আছে? তো কাকাকে আমরা কন্ট্যাক্ট করে বলে দেবো।
যদি এই সোনালি দেখে থাকে, তাকে আমি বলছি যে সে যেন আমার সঙ্গে কন্ট্রাক্ট করে। আমি অনেকবার ফোন করেছি, কিন্তু সে আমার ফোন ধরে।
ধন্যবাদ। তো কাকা, আপনি এই যে মন্দিরে এসেছেন, আপনার কেমন লেগেছে বলুন?
আমার তো সারা জীবন ভালো, ঘরের ব্যাপার, ঘরের মন্দির।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের সাথে কথা বলে। তো গাইজ দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে মন্দিরে। আমাদের অষ্টমী পুজোর দিন এতই ভিড় থাকে, ঠিক আছে? মা চণ্ডী মাতার এত কৃপা রয়েছে, এর জন্য এখানে এত ভিড় হয়েছে, ঠিক আছে? তো তোমরা যখন এই অষ্টমীর দিন আসবে তো দেখে যাবে মায়ের মন্দিরে কেমন ভিড় হয়। কাকা কেমন আছেন?
ভালো,
তাই এই পুজোতে এসে কেমন লাগলো আপনার?
ভালো লাগছে, কিন্তু গরমটার জন্য একটু অসুবিধা হচ্ছে।
ভালো লেগেছে? আচ্ছা, খুব গরমের জন্য আপনার সমস্যা হচ্ছে। তো ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য কাকা। তো দেখতে পাচ্ছেন কাকু, আপনার কেমন লেগেছে এই চণ্ডীমাতার মন্দিরে এসে?
ভালো, হ্যাঁ, প্রচুর গরম।
ভালো লেগেছে? খুব গরমটা বেড়েছে না? আচ্ছা, এই গরমের জন্য আপনি চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ খাওয়া হয়ে গেছে,
প্রসাদ খাওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, ভালো লেগেছে এখানে?
ভালো, পরিবেশ ভালো, ফাঁকা জায়গা, পরিবেশ তো ভালোই হবে।
পরিবেশ ভালো খুব? আচ্ছা আচ্ছা, মায়ের কৃপা আছে বলবেন তো?
গরমের জন্য পালিয়ে যাচ্ছে বয়স্ক লোক তো। হ্যাঁ, গরম মানে অত্যন্ত গরমের জন্য পালিয়ে গেছে। আসছি 9টার সময় আসছি।
আচ্ছা, আপনি 9টার সময় এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, 9টার সময় এসে এখানে প্রচুর তাপ দেখছেন।
তাপ মানে ঘোরাঘুরি করছি মেলায়, তারপরে প্রসাদ দিতে খেয়ে বেরিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ফাইনালি চণ্ডীমাতার মন্দিরে দেখতে পাচ্ছেন কত ভিড় রয়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে চণ্ডীমাতার মন্দিরে কত ভিড় রয়েছে, কত লোকের সমাগম রয়েছে। আপনারা যখন অষ্টমী তিথিতে যখন আসবেন তখন দেখতে পাবেন এমনই ভিড় থাকতে পারে, ঠিক আছে? তো আপনাদের একটু দেখাবো কেমন ভিড়গুলো। এখানে সমস্ত ধরনের দোকান আছে, আপনারা এখানে পুজোর সামগ্রী খুব অল্প মূল্যে পেয়ে যাবেন।
এখানে কত ভক্তগুলো সব, এখানে বাড়তিরা সবাই বসে আছে, বাড়তি যারা বার করেছিল তারা এখানে রয়েছে। সবাই দেখতে পাচ্ছেন যে চণ্ডীমাতার মন্দিরে অষ্টমী তিথিতে এরকম বার হয়, ঠিক আছে। আর এখানে আমার স্নানের ঘাট আছে, স্নানের ঘাটে সবাই স্নান করে মায়ের পুজো করেন। আপনাদের দেখাবো এখানে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, মহাপ্রসাদ বিতরণের সব কাজ চলছে। আর এখানে মহাপ্রসাদ তৈরি করা হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। কাকা, কেমন লাগছে এই গরমে? ভালো লাগছে?
হ্যাঁ, গরমে ভালো লাগছে না খারাপ লাগছে?
গরমে কি ভালো লাগছে?
গরমে তো জাহান আইঠাই করছে, একদম অবস্থা খুব সিরিয়াস।
যা না এটাই করছে। আচ্ছা, তো এই পুজোর জন্য তো আপনি এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুজোতে কমিটির লোক আমরা।
আচ্ছা, আপনারা কমিটি। তা এই পুজোটা কেমন লাগছে বলুন?
পুজোটা তো আমাদের তো আর ভালো লাগছে, যারা এসছে তাদের কিরকম লাগছে সেটাই তো বড় কথা, তাদের তো ভালো লাগার কথা।
আচ্ছা, এই মন্দিরটা কতদিন নির্মাণ হয়েছে?
আর মন্দিরটা কত 100-150 বছর হয়ে গেল, 150 বছর,
150 বছরের মন্দির। আচ্ছা, 150 বছর ধরে এরকম লোক আসছে।
150 বছর এলো, এই 15 বছর এরকম লোক হচ্ছে।
আচ্ছা, আপনি এই পুজো কমিটির মেম্বার?
মেম্বার
আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা?
বিশ্বনাথ মন্ডল।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে সবাই খুব গরমে ক্লান্ত হয়ে সব রয়ে দিচ্ছেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ড আমাদের রয়েছে। কেমন লাগছে গরমে?
খুব গরমে হাঁসফাঁস অবস্থা, কিন্তু তার মধ্যেও আমাদেরকে ডিউটি করতে হচ্ছে, কারণ 20,000 লোকের সমাগম, একটা দারুণ নস্টালজি ব্যাপার, কিন্তু আমাদেরকে তার মধ্যেও ডিউটি করতে হচ্ছে।
তার মধ্যে আপনাকে এই রোদের মধ্যে ডিউটি করতে হচ্ছে।
হ্যাঁ, খুবই গরম লাগছে, খুবই গরম লাগছে, অসহ্য গরম। যে এত
আর আপনি এই মন্দিরে এসে কেমন লাগছে আপনার?
নিঃসন্দেহে খুবই ভালো লাগছে, একটা দারুণ অনুভূতি, 20,000 লোকের সঙ্গে কাটানো একটা দারুণ অনুভূতি, দারুণ লাগছে,
এই 20,000 লোকের মধ্যে আপনি যে আছেন, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, মনের দিক থেকে দারুণ হ্যাপি।
খুবই ভালো লাগছে।
কারণ একটা আমাদের ধর্মীয় আবেগ, এখানে যে এত উন্মাদনা, এটা দেখে আরো ভালো লাগে, খুবই ভালো লাগে। Thank you.
আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম অনিমেষ দাশগুপ্ত, তমলুক বাড়ি।
স্যার আমাদের সাথে কথা বলে স্যার অনেক কিছু বললেন, ঠিক আছে। এরকম আপনাদের সবাইকে জানাবো, ঠিক আছে। চণ্ডীমাতার মন্দিরে আপনাদের সবাইকে এরকম ব্লগ পেতে AKG VLOGS ইউটিউবের সাথে দেখা হয়ে গেল। শান্তনুদা, শান্তনুদা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, প্রচুর গরম। আজকে 5-6 কেজি বাতাসা কুড়িয়েছি, বর্তমান হাঁপিয়ে পড়ছি এই গরমের মধ্যে।
আচ্ছা,
সত্যি বলতে আরে খাবো, প্রচুর খিদাও লেগে গেছে। দুপুর প্রায় 12টা 1টা বেজে গেল।
দুপুর 12টা 1টা বেজে গেছে, তাও দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে কত ভিড় রয়েছে, ভক্তদের সমাগমটা কত রয়েছে, ঠিক আছে। অন্নপ্রসাদ বিতরণ চলছে, তাও দেখতে পাচ্ছেন যে ভক্তের সমাগম। এবং শান্তনুদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। শান্তনুদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, ঠিক আছে।
সব ভালো আছে?
ডেসক্রিপশানের লিঙ্কটা দেওয়া থাকবে এবং শান্তনুদাকে সবাই সাপোর্ট করবে। ধন্যবাদ শান্তনুদা। মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন এই যাদের মানসিক ছিল তাদের বাতাসা লুট প্রদান করা হচ্ছে, ঠিক আছে। তো ঠাকুমা কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে না? এই গরমে আপনাদের কি ভালো লাগা যায় বলুন?
হ্যাঁ, তবুও ভালো, ঠাকুর মন্দিরে গরম হচ্ছে তো।
তবু ঠাকুরের কৃপা রয়েছে বলুন।
হ্যাঁ
তো এই মন্দিরে প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, আমি যাই, মানে স্বামীর বাড়িতে বিয়ে হচ্ছে, তা আমি মন্দির কোনো বছর ছাড়ি,
ও আচ্ছা, ঠাকুমা বলছেন যে তাদের বিয়ে হওয়ার পর থেকে ঠাকুমা এখানে এসছেন, ঠিক আছে।
কোনো বছর আমি বাদ নেই।
তো গরমে ঠাকুমা তাও এখন পর্যন্ত সবার সাথে মিলে মিশে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের চণ্ডী মাতার মন্দিরের সামনে সবাই কেমন ভক্তরা বসে রয়েছে, আর যাদের মানসিক ছিল তারা বাতাসা প্রদান করছেন। তো আপনারা এখানে আসতে পারেন, মানসিক প্রদান করে বাতাসা প্রদান করতে পারেন। তো ভালো লাগলো ঠাকুমা, আপনার নামটা বলবেন?
আমার নাম মিনতি মণ্ডল, হাট চক।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো।